হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি তোমাদের এমন একটা সুন্দর জায়গা দেখাবো যেটা হচ্ছে শ্রীমঙ্গলের মৌলভীবাজার। আর এই জায়গাটা এত জোস, এটা হচ্ছে চা বাগান চারপাশে এবং উঁচু নিচু পাহাড় এবং চা পাতা তোলা হয় এখানে। ভিউগুলো পুরাই মন কাড়া, আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত এখানে কি কি আছে। এখানে চারপাশে সব চা বাগান। আমরা এই মৌলভীবাজার বলতে গেলে পুরাটাই দেখা গেছে চা বাগান চারপাশে। আর ভোরবেলায় আমরা মাঝে মাঝে বের হই এখানে। ভোরের দৃশ্যটা যেমন দারুণ, বিকেলের দৃশ্যটাও অস্থির। আর আকাশ যদি নীল থাকে ভাই, আকাশ নীল থাকলে জায়গাটা এত জোস, জাস্ট দেখেন। চা বাগানে চায়ের পাতা তুলে তুলে দুইটি কুড়ি, আপনারা জানেন চায়ের দুইটি কুড়ি, এই দুইটি কুড়ি দিয়ে মূলত চায়ের যে আসল টেস্ট বা ফ্লেভার ওটা পাওয়া যায় এই দুইটি কুড়ি থেকে। আর এই যে দেখেন বিভিন্ন পর্যটকেরা আসছে। আর এই হচ্ছে আমার এক ফ্রেন্ড, ও এখানে ফোনে কথা বলতেছে ওর আরেকটা ফ্রেন্ডের সাথে। বাট আমরা এখানে বসে আছি মূলত সিএনজির জন্য। আমরা এখন ব্যাক করব আমাদের বাসায়। আর ওই যে দেখেন সিলেটি পুরি আসতেছে, আপনারা জানেন হয়তো সিলেটি মেয়েদেরকে পুরি বলা হয়, সিলেটি পুরি। তো তারপর আমরা সিএনজিতে উঠে আমরা রওনা শুরু করলাম আমাদের বাসার দিকে। আর চারপাশে এত সুন্দর সুন্দর পাহাড় দেখেন, জাস্ট অনেক সুন্দর। মানে পাহাড়ের মাঝখান দিয়ে আমরা ব্যাক করতেছি এই মুহূর্তে। আর চারপাশে যত দূর চোখ যায় তত দূর শুধু চা বাগান আর চা বাগান। সবাই এখানে ঘুরতে আসছে। আমরা তো প্রায় সময় এই রাস্তা দিয়ে যাতায়াত করি। তো সিলেট মৌলভীবাজারে আমি আছি প্রায় তিন মাস, একটা কাজের উদ্দেশ্যে আসা এখানে। চারপাশে শুধু পর্যটক আর পর্যটক। এখন বিকেল প্রায় পাঁচটা বাজে, যত দূর চোখ যাবে শুধু চা বাগান আর চা বাগান। আর আমরা এখানে স্থানীয় যারা আছে ওদের সাথেও আমরা অনেক কথাবার্তা বলছি এবং ওদের ভাষা, ভাই ওদের ভাষা এত সুন্দর, মানে তোমার খিতা খবর, খাবার খাইছো তুমি, এরকম মানে অনেক সুন্দর করে ওদের টনটা আসে। আর এটা আমার কাছে খুবই ভালো লাগে। ওদের ভাষাটা আমার খুবই পছন্দের, আর অনেক আগে থেকেই। বাট এখন শ্রীমঙ্গলে আসার পর ওদের সাথে কথা বলা হয়, ওদের কথা আসলে জোস। দেখেন দুই পাশে শুধু পাহাড় আর পাহাড়, আর পাহাড়ে চা বাগান, অনেক সুন্দর। আপনারা যদি কখনো সময় হয় বা পসিবল হয় অবশ্যই সিলেটে ঘুরে যাবেন, শ্রীমঙ্গল দেখে যাবেন। যত দূর চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান। শুধু শ্রীমঙ্গলে নয়, আরও অনেক জায়গায় আছে এই চা বাগান।